হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আসলে শুনলেই চমকে যাবে। শীতকালে বাচ্চাদের ত্বকের পরিচর্যা। আসলে শীতকালে বাচ্চাদের ত্বক এতই শুষ্ক থাকে যে একটু বাতাস লাগার সাথে সাথে সেটা ফেটে যায়। হ্যাঁ, অনেক কিছু ব্যবহার করার পরও বাচ্চাদের ত্বক ফেটে যায়। বিশেষ মুখটা বাচ্চাদের একটু বাচ্চাদের একটু বাইরে নিয়ে গেলেই মুখ মুখের গালটা ফেটে যায়। তোমরা আসলে বিশ্বাস করতে পারবে না, আমি আজকে এমন একটা টিপস দেব, আমি মনে করি একশোতে একশো পার্সেন্ট কাজ হবে। একশোতে আমি নিরানব্বই পার্সেন্ট না, একশোতে আমি একশো পার্সেন্ট কাজ দেবে এমন একটা টিপস তোমাদের দেব। আসলে খুব সাশ্রয়ী এবং খুব কম দামে, খুবই কম দামে, খুবই সাশ্রয়ে এটা ব্যবহার করতে পারবে। বেশি দামি নামি দামি ব্র্যান্ডের জিনিস নয় এটা। হ্যাঁ, অল্প অল্প টাকাতে অল্প টাকাতে আসলে সারা শীতের মাস বাচ্চাদের ত্বকটা এত ভালো থাকে যা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা মাত্র সাত দিন ট্রাই করবা, সাত দিন তোমরা মাত্র বাচ্চাদের মুখে সাত দিন সাত দিন ট্রাই করবে, বেশি দিনের অপেক্ষায় আমি দেব না। সাত দিন মুখে লাগানোর পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আসলে আসলে আমি তোমাদের সাত দিন ব্যবহারের পর তোমরা নিজেরাই টের পাবে যে আসলে এটা তোমাদের বাচ্চাদের ত্বকে কতটা উপকার দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। SuptoSedat আমি সারা শীতের যত ওদের জন্মের পর থেকে আসলে যত কটা শীত সিজন পেয়েছি, আমি সবগুলা সিজনেই এটাই ব্যবহার করছি। এবং সবাই আমাকে বলছে যে ভাবি আপনি বাচ্চাদের ত্বক এত সুন্দর রাখতে পারেন কেমন করে। এই প্রশ্নটা আমাকে বাস্তবে অনেকেই করেছে। এটা হচ্ছে বাস্তব কাহিনী, কিন্তু আমি আপনাকে ভিডিওতে বলে দিচ্ছি সবার উদ্দেশ্যে, তাদের তো বলছি, এবার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আসলে আসলে এটা কতটা উপকার বা উপকারী। এটা যেমন বাচ্চাদের ত্বককে সুন্দর করে, তেমন বাচ্চাদের ফর্সাও করে তোলে। এতটাই ফর্সা করে যে আপনারা আসলে বুঝতে পারবেন যখন ব্যবহার করবেন, বলবেন যে আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা না। সাত দিন পরে আপনারা আমার ভিডিওতে কমেন্টস করে জানাবেন যে আসলে আমি আপনাদের মিথ্যা টিপস দিলাম না সত্যি টিপস দিলাম। হ্যাঁ, এটা সাত দিন পরে আমাকে কমেন্টস করে ভিডিওতে জানাইতে পারবেন। বেশি দিন অ্যাপ্লাই করবেন না আপনারা, মাত্র আপনাদের বাচ্চাদের সাত দিন ব্যবহার করতে বলছি আমি। সাত দিন ব্যবহার করলেই আপনারা একটা সুন্দর একটা সুন্দর একটা উপকার পেয়ে যাবেন আমি আশা করছি। তো আমার টিপসটা হচ্ছে একদম একদম অল্প দামের, একদম অল্প দামের, মাত্র সত্তর টাকাতেই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা তিব্বত পমেট, এই তিব্বত পমেটটা মাত্র সাত দিন বাচ্চাদের মুখে আপনারা অ্যাপ্লাই করেন শীতের মাস, শীতের মাসের জন্য শুধু, বাকি মাসটার জন্য না। বাকি মাসটা গরমের সিজন, তো আপনারা বাচ্চাদের পাউডারই ব্যবহার করতে পারবেন। ওদের ত্বক এত ভালো থাকে যা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে আসলে ওদের ত্বক এটা ব্যবহার করার পরে কত ভালো থাকে। আপনি যত বাতাসে নিয়ে যান না কেন আর যত জায়গাতেই নিয়ে যান না কেন, ওদের ত্বক একটুও ফেটে যাবে না, বিশেষ করে মুখটা একটুও ফাটবে না, একটুও ফাটবে না। আমি একটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়েই বলে দিতে পারবো, হান্ড্রেডেই বলে দিতে পারবো যে এটা হান্ড্রেড পারসেন্টই কাজ করে, হান্ড্রেড পারসেন্টই কাজ করে। আমার ছোট ছেলে সিদাত একটু কালো, কালো বলতে শ্যামলা, কিন্তু তারপরে ত্বকের জন্য, মুখের ত্বকের জন্য এটা ব্যবহার করলে খুব আপনি এতই সুন্দর হবে, আপনার বাচ্চার ত্বকটা বারবার নেড়ে নেড়ে দিতে ইচ্ছা করবে আর দেখতে ইচ্ছা করবে। তো দর্শক, আমার টিপস তো এটাই, প্রতিদিন ঘুমানোর আগে কিংবা বাচ্চা ঘুমিয়ে গেলে, ঘুমানোর আগে কিংবা বাচ্চাটা যখন আপনার ঘুমিয়ে যাবে তখন রাতের বেলা, শুধু রাতে, শুধু রাতে ওদের মুখে, শুধু রাতে ওদের মুখে সুন্দর করে মুখটা পরিষ্কার করে সুন্দর করে মুখে দিয়ে রাখবেন। হ্যাঁ, রাতে শুধু সুন্দর করে প্রলেপ দিয়ে রাখবেন, খুব একটা বেশি পরিমাণে দিবেন না, অল্প পরিমাণেই দিবেন। তাতে আমি মনে করি যে যতটুকু উপকার পাবেন একদম একশোতে একশো পার্সেন্টই উপকার পাবেন। সাত দিন ব্যবহারের পর আমার ভিডিওতে জানাবেন, আর পনেরো দিন এক মাস ব্যবহার করার পর আপনারা নিজেই বুঝতে পারবেন যে আসলে ভিডিও ভিডিওটা ঠিক দেখে আমি যে বাচ্চাকে দিয়েছিলাম এটা কতটা কার্যকর হয়েছে। ভিডিওটা দেখেন, একবার সাত দিনের জন্য ব্যবহার করবেন, বেশি আমি বলছি না, আপনারা সাত দিন ব্যবহার করে রেজাল্ট না পাইলে ব্যবহার করা বন্ধ করে দিতে পারেন, তাতে আমার কোনো দুঃখ নাই। তবে এটা অনেকেই জানেন না, এটা শুধু ঠোঁটে দেওয়ার জন্য, কিন্তু ঠোঁটে দেওয়ার জন্য না, এটা মুখে, বাচ্চাদের মুখে দেওয়ার জন্য খুবই, শীতকালের জন্য খুব সেফ, খুব সেফ। তো এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। বাচ্চাদের ঘুম ধরে গেছে, ওরা ঘুমাবে। ওদের ত্বকটা খুবই খুবই সুন্দর আসলে। ও সুপ্ত বড়, সিদাত ছোট। শীতের মাসে অন্তত আমার বাচ্চাদের ত্বক ফাটবে না, এটা আমি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, শুধু এটা ব্যবহার করার কারণে। তো আপনারা এটা ব্যবহার করে দেখেন আর ভালো থাকেন। আল্লাহ হাফেজ।